ও বাজি, আই সহ্য করি না পারি, আই বুঝাই না পারি, নিজরে নিজে বুঝাই না পারি রাই। ও আল্লাহ,
ও ভাই বা হ্যাঁ
আই সহ্য পারি, আর সহ্য করি না পারি রে।
দোস্ত, এ দোস্ত, ও বাবলে তুই কেন বলবি হাঁদর উড়ো
এবার হ্যাঁ, ও ভাই নগর, আই মনদালা মনদার দিতে যাইলাম, তোরা আবার আর গিলে ডিস্টার্ব করতে এসে আই আসছি দিয়ে সাগরের মাঝে ঝাঁপ দিবে লাই।
ইয়া তো তুই যাস
আই বাইসতাম না, আর বাইসতাম না নগর। ও আল্লাহ,
তো তুই বাঁচি তো কেমন না হর হইতে তোরা আয় আসল তোর দি তুই তোরা জিবি সিয়াং কুড়া তুই ফেলাই না ভাইতে না ভাই তোরা এশার তো দেইতে তুই কুনিয়ানত বইবে হাঁদর তোরা কি তুই কে হাঁদর হইতে
ওই বহুত বড় সমস্যা, বহুত বড় সমস্যা।
কি বড় সমস্যা তোরা হনে কুড়ে হইতে না
না না করে না হরে, ইয়ে তো বড় সমস্যা।
তো পকেট মারি টিয়ালে ফেলাই দে না
নয় টিয়া না লয়, ইয়ে তো ডর সমস্যা।
ওটা কি ডর সমস্যা ওটা তোর আম্মার তো হন অসুখ হইতে না
ওরা আর আমার তো অসুখ হয়ে তো নয়, ইয়ে তো ডর সমস্যা।
তুই হন্ডিকা ডর সমস্যা ওটা হন তোর বউ গিয়ে হইতে না।
ওরা ইয়ে তো ডর সমস্যা।
ও বাপ
এ ভাই,
ওটা এত সমস্যা এত সমস্যা কি হইয়ে দিয়াম বুনো হই তুই বাইরে বাই মারত না আবার
ও ভাই, হ্যাঁ,
এই বেরাক বেরাক কি সমস্যা তোরা এটা? ও ভাই হই আদর কা
ইতের হান্দানি তা মান্য ফারিদ দে বেড়া আয়
তুই তাহলে তামাই তেসো দে ইতারে।
ইতে কেলা হান্দরা হই না আরি ইতে শুধু ইয়া হইলে হদিয়া তোর ডর সমস্যা, ইয়া হইলে হদিয়া তোর ডর সমস্যা, কি সমস্যা ইয়া নিতে না হয় শুধু হান্দা থাকে।
এ তোর সমস্যা গান কি ওরা
বাইরে ভাই,
ভাই দিয়ে তো বুঝিলাম সব নামাতে
এই 4 তারিখ ছিল আমার মা গো, গত বছরে মন সমাজ ছিল আমার মা গো, এ গণভবনের বিষয়টি বাইরে গেছে আমার মা গো, সেনাবাহিনীও ছিল আমার মা গো।
ও ভাই চেঙ্গির হাতে তো সুকুত পানি কেন উড়ো।
পানি ফুরাই গিয়ে দেখান যায় বেকিং সাগর দিয়ে দে।
ও ভাই রে ভাই
এ পুলিশ ছিল আমার মা গো, ইন্ডিয়া চলে গেল আমার মা গো, আর ফিরল না আমার মা গো।
পুরো হার হতা হতা হন মাগো হড়ে পিছত তো গিয়ে কি হত।
আমার বুবু জান গো, আমার আরে তিন কইরা চইলা গেছে মা গো, অস্ত্র ছিল মা গো, হেলিকপ্টারে উঠলো মা গো, গেছে গেছে মা গো, আর না আসলো মা গো।
ওটা ইতে হার হতা কইতো স্যার আইতে কিছু না বুঝি
ও মারে এটা আর ভাই তো আই
তুই বুঝছস?
স্বৈরাচার হাসিনার হতা হতে পারলা। ও মার ইবেলা হাতত তুই ওটা তো
তো এই ব্যাগি তো তুই কেন করে গালসিরা পরে ওটা।
এই 17 বছর আর বউ স্বাধীনভাবে চললি, হাই ফিরগি গরগি, এখন তো আর এতিমগি গো এতলাই।
আচ্ছা, এবার নাম বেশি বেশি হালি দে। ও ক্ষমতা তো নিতে ফালি দে। ওটা এবারে তো ছাত্র জনতা দৌড়াইয়ে 5 তারিখ ছাত্র জনতা দৌড়াইয়ে তুই নালা হাত হতে নাকি?
ইয়া বলে খুশিয়ে 25 আগস্টের 5 তারিখ সরকারি ভাবে ঘোষণা দিল আমার মা গো।
হালিয়া 5 তারিখ মানে সরকারে আর বিয়া কোনরে দাওয়াত দিয়ে মানিক মিয়া নিয়ম মাঝে এরে বাংলাদেশের যেদুন সাংস্কৃতিক সংগঠন, আপামর জনতা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, যত ডইলা মানুষ আছে বাংলাদেশের ব্যাগ গুণ যাইব, সকাল হইতে মানুষ এটা ফুরাইব।
হ্যাঁ ও হড়ে হ্যাঁ
ওটা এটা আরও দিয়ে নাকি?
আর ব্যাগ গুণ দিয়ে
তোরা বাজে আর তো যাইবে হন পথ না, আর একটা তোরার পরে লই যাগই।
ও বাজি ট্রেন দিয়ে দে, ট্রেন ট্রেন।
আমি তাহলে চল চল ট্রেনে যাই, চল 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 চল।
ও চল চল।
তলিয়া তুই দল ফাল্টা হতে নাকি?
ও এখানে তো তোরা দলত বেড়া।
ও।
ও দিহাই আছে না বেড়া।
এই এই।